আসসালামু আলাইকুম। আর কদিন বাদে শুরু হচ্ছে মাহে রমজান। তো আজকে আমরা আলোচনা করব যে ধর্ম এবং বিজ্ঞানের আলোকে রমজানে আপনি কি খাবেন, রমজানে একজন মুসলিমের কি খাওয়া উচিত সেহরি এবং ইফতারে। এবং আজকে এর ভেতরে এর গভীরে ঢোকার চেষ্টা করব আমরা। কি খাবেন, কেন খাবেন? আমরা জানি আত্মশুদ্ধির মাস হচ্ছে রমজান, এটা আমরা জানি, নানানভাবে শুনে আসি স্টিকারে, তারপর পেপার পত্রিকায়। কিন্তু রমজান কি শুধু আত্মশুদ্ধির মাস? রমজান শুধু আত্মশুদ্ধির মাস নয়, দৈহিক সুস্থতার জন্যও রমজান অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিস, তিনি কি বলেছেন? রোজা রাখো যাতে তোমরা সুস্থ থাকতে পারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলছেন যে যদি তোমরা সুস্থ থাকতে চাও তাহলে রোজা রাখো। মধ্যযুগের বিখ্যাত চিকিৎসক ইবনে সিনা, কত বড় চিকিৎসক ছিলেন তিনি, তার লেখা ক্যানন মেডিসিন বই রোমকেন্দ্রিক পাশ্চাত্যে পাঁচশো বছর, সেই সময়ের মেডিকেল কলেজগুলোতে পাঁচশো বছর পড়ানো হয়েছে। তাকে পাশ্চাত্যের ছেলেমেয়েরা ডাকত আভিসিনা নামে, এবং সেই সময় পাশ্চাত্যের ছেলেমেয়েরা যার মতো চিকিৎসক হতে চাইতেন তিনি ছিলেন আভিসিনা, মানে ইবনে সিনা। তার কাছে ক্রনিক রোগ নিয়ে কেউ আসলে তিনি যদি নন মুসলিম হতেন তাকে তিন সপ্তাহের ফাস্টিং দিতেন, আর তিনি যদি মুসলিম হতেন তিন সপ্তাহে তাকে রোজা দিতেন। ক্রনিক রোগ একদম শেষ। তার মানে আমরা কি দেখছি যে সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ামক হচ্ছে রোজা। অর্থাৎ একজন ব্যক্তি যদি নিয়ম মতো গ্রামার মেনে রোজা রাখেন তিনি সুস্থ থাকবেন, সুস্থ হবেন, ভালো থাকবেন। <laughs> কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? আমরা যদি দেখি ভালো করে, সে বাংলাদেশ বলেন আর সারা বিশ্ব ভালো করে দেখেন, আমরা কি দেখছি যে অধিকাংশ মানুষ রমজানের আগে এবং পরে একই অবস্থা। রমজানের আগেও তাদের অতিরিক্ত ওজন ছিল, উচ্চ রক্তচাপ ছিল, হৃদরোগ ছিল, ডায়াবেটিস ছিল, আরও অনেক রোগ ছিল যেগুলো লাইফস্টাইল ডিজিজ। রমজানের পরেও বহাল তবিয়তে এই রোগগুলো আছে, বরং <laughs> কোনো কোনো ক্ষেত্রে বেড়ে গেছে। এই তো গত রমজানে একটি নিউজ পড়ছিলাম যে গত রমজানে যতজনের বাংলাদেশে হার্ট অ্যাটাক হয়েছে, রমজানের আগের মাসে তার থেকে কম হার্ট অ্যাটাক হয়েছে। তার মানে কি যে রমজানে আমাদের খাদ্যাভ্যাস এমনভাবে আমরা সাজিয়ে নিই যা হার্ট অ্যাটাকের পথ সুগম করে। তার মানে কি দাঁড়ালো যে রমজান জুড়ে আমরা যা খাই, ভুল খাদ্য খাই, ভুল খাদ্যাভ্যাসে ভরা আমাদের রমজান। আমরা যদি দেখি যে এখন আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে, grocery shop, fast food shop এবং নানান যে ডিপার্টমেন্টাল স্টোর খাদ্যে ভরা। আমাদের খাদ্য কেনার ক্ষমতা বেড়েছে। খাদ্য কেনার সক্ষমতা বাড়লেও যে জিনিসটি কমেছে সেটি হচ্ছে খাদ্য জ্ঞান। খুব লজ্জাজনক ব্যাপার। আধুনিকতম মানুষ আমরা, একবিংশ শতাব্দীর মানুষ, নানান পুষ্টি বিজ্ঞান সম্পর্কে আমরা অনেক কিছু জানি, কিন্তু নফসের কারণে বশীভূত হয়ে আমরা আজকে আমাদের খাদ্য জ্ঞানকে গুলায় ফেলেছি। আজকে আমরা চকচকে মোড়কে ভরা আমরা খাবার খাই, যেগুলো অধিকাংশই খাবার না। দেখুন না, এই যে বাংলাদেশে আমরা রমজানের সময় কি খাই, ইফতারে কি খাই, আপনি দেখেন এই যে এই খাবারগুলো খাই আমরা, এই খাবারগুলো খাই, এগুলো খাবার, এগুলোকে আপনার নবী খেতেন? আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো খেয়েছেন কখনো? আপনি তার জীবনী পড়েন, কোন দিন তিনি ইফতারে এই খাবারগুলো খেয়েছেন? খাবার সম্পর্কে আমাদের মৌলিক জ্ঞান একদম কমে গেছে। আপনি দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন খাবার নিয়ে, মানে অসম্ভব গুরুত্বপূর্ণ একটা হাদিস এটি। কি বলেছেন তিনি? তিনি বলছেন ভরা পেট হচ্ছে সবচেয়ে অনিষ্টকর পাত্র। মেরুদণ্ড সোজা রাখার জন্য কয়েকটি লোকমাই যথেষ্ট। তারপরও যদি আরও খাবারের প্রয়োজন হয় তবে তোমরা পাকস্থলীকে তিন ভাগে ভাগ করো। এক ভাগ খাবার দিয়ে পূর্ণ করো, এক ভাগ পানীয় দিয়ে, আর বাকি এক ভাগ খালি রাখো, যাতে ভালোভাবে দম নিতে পারো। মিকদাম ইবনে মাদি কারিব রাজিয়াল্লাহু আনহু বর্ণিত। <laughs> আমরা এই ফর্মুলা ফলো করি? রমজানে তো আরও করি না। আমরা তিন ভাগের এক ভাগ খাবার দিয়ে পূর্ণ করি, আমরা দ্বিতীয় এক ভাগ খাবার দিয়ে পূর্ণ করি এবং আবার তৃতীয় এক ভাগ খাবার দিয়ে পূর্ণ করি এবং হাঁসফাঁস করতে করতে থাকি, দম নিতে পারি না। আজকে এই যে লাইফস্টাইল ডিজিজ, ঘরে ঘরে আজকে লাইফস্টাইল ডিজিজ, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ, এর মূল কারণ হচ্ছে এই স্টোমাকে তিন ভাগ আমরা ভরে ফেলতেছি। অথচ ধর্ম যেমন বলেছে যে তিন ভাগের এক ভাগ তুমি খাবার দিয়ে পূর্ণ করো, এক ভাগ পানীয় দিয়ে পূর্ণ করো, আর এক ভাগ ফাঁকা রাখো। বিজ্ঞানও বলছে যে তুমি যদি এভাবে খাও তাহলে তুমি সুস্থ থাকবে। আজকে বিশ্বজুড়ে এই রোগগুলো হওয়ার প্রধান কারণ এই গ্রামার ফলো না করা। আপনি দেখুন Lancet, number one British medical journal, সেখানে চমৎকার একটা আর্টিকেল পাবলিশড হয়েছে। তার শিরোনাম ছিল যে স্থূলতা, ক্ষুধা ও জলবায়ু নিয়ে জরুরি ভিত্তিতে ভাবনার তাগিদ। আমাদের জন্য বক্স নিউজটা ইম্পর্ট্যান্ট। আমি একটু পড়ি। প্রায় একশো কোটি মানুষ এখন ক্ষুধার্ত এবং দুইশো কোটি মানুষ ভুল খাবার অতিরিক্ত খাচ্ছে। ফলাফল মহামারীর মতো স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিস। পৃথিবীর লোক সংখ্যা আটশো কোটি, এর মধ্যে একশো কোটি মানুষ প্রপার খাবার পাচ্ছে না। আফ্রিকার কিছু মানুষ এবং এশিয়ার কিছু মানুষ, আর বাকি সাতশো কোটির মধ্যে দুইশো কোটি মানুষ ভুল খাবার খাচ্ছে এবং অতিরিক্ত স্টোমাক ভরিয়ে ফেলছে খাবার দিয়ে, ফলাফল মহামারীর মতো স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিস। তো আমরা এখন রমজানের সঠিক খাদ্যাভ্যাস নিয়ে আলোচনা করব, যেভাবে খেলে রমজানের পর যেন আমরা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা মুক্ত একটা চমৎকার সুস্থ জীবনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলুন আমরা এখন জানার চেষ্টা করব যে সেহরিতে আমরা কি খাবো। কি খাবেন সেহরিতে? সেহরির কথা মনে হলেই সেহরিতে উঠে প্রথম যে জিনিসটি মনে হয়, ওরে সর্বনাশ, সারাদিন না খেয়ে থাকতে হবে। বেশি করে খাওয়ার একটা প্রবণতা তৈরি হয় এবং সারাদিন আমরা যতটা কষ্ট ক্ষুধায় পাই তার থেকে বহুগুণ কষ্ট পাই আমরা তৃষ্ণায়। তো বিজ্ঞানীরা বলছেন, লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আপনি যদি সারাদিন তৃষ্ণার কষ্ট থেকে মুক্ত থাকতে চান, আপনি যদি সারাদিন প্রাণবন্ত থাকতে চান, তাহলে কি করবেন? আপনি সেহরিতে স্বাস্থ্যসম্মত বিজ্ঞানসম্মত খাবার খাবেন, সিম্পল খাবার। সেটি কি? সেটি হচ্ছে কিছু লাল চালের ভাত এবং সাথে কিছু সবজি, মিক্সড সবজি হলে আরও ভালো, এবং পর্যাপ্ত সবজি নেন, কোনো অসুবিধা নেই। আর প্রতিদিন তো একই খাবার খেতে ভালো লাগবে না, মাঝে মাঝে কী করবেন? আপনি দই চিড়া খান, টক দই চিড়া ভেজান, সাথে খেজুরের গুড়, চমৎকার। মাঝে মাঝে আপনি একটা দুটো কলা নেন, খেজুর নেন দুই তিনটা খান, চমৎকার। আসলে যেটি হচ্ছে যে খাবার স্রষ্টার দেওয়া একটা নিয়ামত, এবং এই নিয়ামত আমাদেরকে সুস্থ রাখে। এবং যদি আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, ইমিউনিটি বাড়াতে চান, ইমিউন সিস্টেমকে চাঙ্গা রাখতে চান, তাহলে সেহরিতে কী করবেন? আধা চা চামচ কালো জিরা এবং এক কোয়া রসুন খাবারের সাথে চিবিয়ে খেয়ে নিন। আপনি আপনার ইমিউন সিস্টেম চাঙ্গা থাকবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং আপনি রোগমুক্ত থাকবেন। আপনার যদি ওজন বেশি হয় অথবা আপনার যদি হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকে বা সবগুলোই থাকে, তাহলে কি করবেন? সপ্তাহে পরপর তিন দিন চব্বিশ ঘন্টা রোজা রাখবেন। তার মানে সেহরিতে শুধু পানি খাবেন, পর্যাপ্ত পানি, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, যতটা পানি পান করতে চান খান। সাম্প্রতিক দুটি গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে কেউ যদি তিন দিন চব্বিশ ঘন্টার ফাস্টিং করে, তাহলে তার ইনসুলিন রেজিস্ট্যান্স রিভার্স করতে তিনি সক্ষম হবেন। অর্থাৎ কারো যদি ডায়াবেটিস থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাহলে এই এক মাসে তিনি যদি সপ্তাহে তিন দিন করে চব্বিশ ঘন্টার ফাস্টিং করেন পরপর তিন দিন, তাহলে এক মাসে প্রায় বারো দিন তিনি ফাস্টিং করতে পারবেন চব্বিশ ঘন্টা। আপনার জীবন থেকে ডায়াবেটিস গত হয়ে যাবে এবং হৃদরোগ, উচ্চ রক্তচাপ আপনি রিভার্স করতে সক্ষম হবেন, আপনি ফ্যাটি লিভার ডিজিজ রিভার্স করতে সক্ষম হবেন। গেল সেহরি। এখন ইফতারে কী খাবেন? ইফতার কি খাওয়া উচিত? আপনার নবী যেভাবে ইফতার করতেন সেভাবে ইফতার শুরু করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় তিনি খেজুর দিয়ে ইফতার করতেন, কাঁচা পাকা একটা খেজুর নিতেন বা দুটো খেজুর নিতেন এবং পানি পান করতেন। যদি কখনো তিনি খেজুর না পেতেন, শুধু পানি দিয়েই তিনি ইফতার করতেন। তো আপনি কি করবেন? তার মতো আপনিও ইফতার করুন। আপনি দু তিনটি খেজুর নিন, ভালো করে চিবিয়ে, সময় নিয়ে চিবিয়ে এক দুই গ্লাস পানি দিয়ে ইফতার সেরে ফেলুন। এই হচ্ছে ইফতার। আপনি যখন খেজুর ভালো করে চিবিয়ে খাবেন কি হবে? এই খেজুর, এটি হচ্ছে ডাইস্যাকারাইড, এর ভিতরে হচ্ছে সুক্রোজ। এই সুক্রোজ কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে ক্ষুদ্রান্ত থেকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হয়ে এটি আপনার রক্তে প্রবেশ করবে এবং মুহূর্তের মধ্যে আপনাকে চাঙ্গা করে ফেলবে। গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এটি হচ্ছে কার্বোহাইড্রেটের এন্ড প্রোডাক্ট, মনোস্যাকারাইড। এবং গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রক্তে যাওয়ার মাত্রই আপনার রক্তের ব্লাড সুগার লেভেল একটু কমে গেছিলো কমে গেছিলো যে ভাবছিল, সেটা রিপেয়ার করে ফেলবে, আপনাকে মুহূর্তে চাঙ্গা করে ফেলবে এবং আপনি চনমনে ভাবটা আপনার ফিরে আসবে। যেহেতু আপনি গ্লুকোজ খাচ্ছেন, ফ্রুক্টোজ খাচ্ছেন, তাহলে কি করবেন? ইফতারে চিনি, গুড় বা অন্য কোনো কিছু দিয়ে তৈরি শরবত একদম বর্জন করবেন। এটি আপনার ব্লাড সুগার এত বাড়ায় দিবে যে আপনি রোজা রেখে যে উপকার পেতে চেয়েছিলেন তার উল্টো কাজ হবে। অতএব ন চিনির শরবত, ন গুড়ের শরবত, ন এনি শরবত। যদি খেতেই হয় যে না শুধু খেজুর দিয়ে কেমন কেমন লাগে, ঠিক আছে, প্রাকৃতিক কিছু শরবত খান যা আপনার জন্য দারুণ উপকারী। এই যে এখন বেলের সিজন যাচ্ছে, বেল পাওয়া যাবে এই রমজানেও, আপনি এক গ্লাস বেলের শরবত খান, এর সাথে একটু চাইলে একটু মানে আখের বা খেজুরের গুড় দিতে পারেন অল্প পরিমাণ, চমৎকার। এটা আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, বাউল ক্লিয়ার করতে সাহায্য করবে। চাইলে আপনি এক গ্লাস এবিসি জুস খেতে পারেন, অ্যাপেল, বিট এবং ক্যারট এবিসি জুস, অল্প অল্প করে এই তিনটা উপাদান নিন, ভালো করে ধুয়ে নিয়ে ব্লেন্ড করে বানিয়ে ফেলুন, সবাই মিলে এক গ্লাস করে খান, চমৎকার। এটা আপনার জন্য বহুবৈধ উপকারী একটা জুস। অথবা এক গ্লাস গ্রিন জুস খেতে পারেন, সব ধরনের পাতা নিয়ে এবং তিন চারটা আমলকি, কিছু আদা, কিছু জিরা, ব্যাস আপনি এটাকে ব্লেন্ড করে আপনি বানিয়ে ফেলুন গ্রিন জুস, ব্যাস ইফতার হয়ে গেল। এরপর নামাজ পড়ে ফেলুন, মাগরিবের নামাজ। নামাজ শেষে এবার সবাই মিলে রাতের খাবার খেয়ে নিন। রাতের খাবার কি খাবেন? রাতের খাবার আপনি এক কাপ লাল চালের ভাত, সবজি, সালাদ, ভর্তা, ডাল, এক টুকরো মাছ অথবা এক টুকরো মুরগির মাংস, ব্যাস। সাথে আপনি একটু কাঁচা ছোলা খেতে পারেন, একটা ডিম খেতে পারেন, কিছু ফল রাখতে পারেন, যদি ওদিকে জুস আকারে না খান, একটু টক দই থাকতে পারে, সবগুলো অল্প অল্প অল্প। যা মনে রাখতে হবে যে স্টোমাক ভরে চেপে খাবেন না, গলা পর্যন্ত খাবেন না, যদি আপনি সুস্থ থাকতে চান এবং এই রোগগুলো মুক্ত হতে চান রোগগুলো থেকে। আর কি করবেন? ইফতারে যা খাবেন না সেটি হচ্ছে এই খাবারগুলো। একটি কথা মনে রাখবেন, আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো খেতেন না ইফতারের সময় সেগুলো আপনি খাবেন না। এটি হচ্ছে স্ট্যান্ডার্ড। তিনি হচ্ছেন আমাদের মডেল, তিনি হচ্ছে প্রত্যেক মুসলিমের মডেল, তিনি হচ্ছে মানব সমাজের মডেল। তিনি যা ফলো করেছেন সেটাই হচ্ছে আসলে আমাদের জন্য একটি অনুসরণীয় দৃষ্টান্ত। তিনি কি ইফতারে মুড়ি, ছোলা, পেঁয়াজু, বেগুনি খেতেন? <laughs> আজকে আমরা খাচ্ছি নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম আজকে বাংলাদেশি আমরা এগুলো খাই। এগুলো কি পুষ্টি সম্পন্ন খাবার? এগুলো একটা ডেঞ্জারাস খাবার। আপনি বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা ফাস্টিং থাকলেন, স্টোমাক সফট হয়ে গেল, দেহ নরম হয়ে গেছে, সে একদম প্রস্তুত নিজেকে রিপেয়ার করার জন্য। <laughs> ইফতার করে আপনি দিলেন একগুলো জঞ্জাল ঢুকিয়ে, খেলেন এক গামলা হালিম, খেলেন আপনি ফাস্টফুড, খেলেন আপনি কাচ্চি বিরিয়ানি আর এই নান রুটি আর কাবাব, হ্যাঁ, স্টোমাক সেই আবার ক্লান্ত হয়ে গেল এবং ভয়াবহ খাবার কিছু আপনি পাঠিয়ে দিলেন ভেতরে, হুম আপনি আবার অসুস্থ হয়ে যাবেন, আর যা ছিল ওটা আরও বেড়ে যাবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হবে। এবং আমি যেটা বলছিলাম যে গত রমজানে কিছু মানুষের হার্ট অ্যাটাক হয়েছে যা রমজানের আগের মাসেও হয় নাই। এর মূল কারণ হচ্ছে এইসব ফ্যাটি খাবার। কি থাকে এসব খাবারে? এইসব খাবারে থাকে রেড মিট, লাল মাংস, তেল, ঘি, মাখন, refine carbohydrate, trans fat, saturated fat এবং এলডিএল কোলেস্ট্রল। এগুলো একজন মানুষের হার্ট অ্যাটাকের জন্য যথেষ্ট, একজন মানুষের স্ট্রোকের জন্য যথেষ্ট। শুধু তাই নয়, এগুলো হচ্ছে মৃত খাবার এবং মৃত খাবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খাদ্য উপাদান অনুপস্থিত। এর মধ্যে হচ্ছে enzyme, phytochemical, bio electrical energy, প্রাণশক্তি এবং আঁশ বা ফাইবার। এবং শুধু তাই নয়, এইসব মৃত খাবারে ভিটামিন এবং এবং মিনারেলও থাকে খুব কম। তাই আসুন রমজানে খাদ্যোৎসব থেকে দূরে থাকি। রমজান আমরা বলছিলাম আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস। খাদ্যোৎসব থেকে সচেতনভাবে দূরে থাকতে হবে। বিশেষ করে এলাহি কারবার, এলাহি কারবার যে ইফতার পার্টি এবং সেহরি পার্টি, এগুলো থেকে দূরে থাকতে হবে সচেতনভাবে। দাওয়াত পাবেন কিন্তু চেষ্টা করতে হবে অ্যাভয়েড করা। আর যদি যেতেই হয় খাওয়ার সময় সচেতন থাকবেন যে তেরাশি পদের ইফতার খাওয়া থেকে নিজেকে রক্ষা করবে। আর যদি না করেন ওইখান থেকে ডাইরেক্ট হসপিটাল যাওয়া লাগতে পারে। আর কি হয়েছে, শুরু হয়েছে সেহরি পার্টি, যেখানে ধর্মকর্ম পালন করে মানে ভালো করে সব কিছু মেনটেন করে সেহরি খাওয়া উচিত, সেখানে সেজে গুজে চলে গেলাম হোটেলে, কী করবো, সেহরি খাবো। এই সেহরি আমাদের ইসলামের স্পিরিটের সাথে, রমজানের স্পিরিটের সাথে একদম যায় না। তো সেই জন্য আমরা সেহরি পার্টি থেকে একদম দূরে থাকবো। তো আমরা যেটা বলছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের মডেল। তিনি যেভাবে রমজানের এক মাস পার করতেন, তিনি যেভাবে সেহরিতে খেতেন, তিনি যেভাবে ইফতার করতেন, সেভাবে যদি আমরা সেহরি এবং ইফতার করতে পারি, আমরা জোর দিয়ে বলতে পারি আপনি রমজানের আগে যদি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস আক্রান্ত থাকেন, আপনার যদি ওজন অনেক বেশি থাকে, রমজান শেষে দেখবেন যে আপনার ওজন চলে গেছে, বাড়তি ওজন, এবং আপনি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস মুক্ত একটা চমৎকার চনমনে প্রাণবন্ত একটা সুখী জীবনের দিকে এগিয়ে আছেন। তো আসুন আমরা কয়দিন বাদে রমজান আসছে, আমরা এই নিয়মে রোজা রেখে একটা সুখী সুন্দর জীবন গড়ে তুলি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।